ইসলামে তালাক প্রয়োজনের অনুমতি, অনাচারের নয়। বিয়ে অনেকের জীবনেই বয়ে আনে সুখ, তবে কারো ক্ষেত্রে সেটি হয় ব্যতিক্রম, শুধুই ভুল বোঝাবুঝি বা কথার অসঙ্গতিতেই সম্পর্কে ফাটল ধরে। ফলে কখনো স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক তাসের ঘরের মতো ভেঙে পড়ে। ইসলাম ধর্মে বৈবাহিক সম্পর্কের ইতি ঘটে তালাকের মাধ্যমে। বিবাহবিচ্ছেদের আগে ও পরে স্বামী ও স্ত্রীর কিছু করণীয় ও বর্জনীয় বিষয় রয়েছে। বিষয়গুলো জেনে রাখা জরুরি। তালাকের আগে করণীয়। তালাক বা বিবাহবিচ্ছেদের আগে স্বামী ও স্ত্রীর কয়েকটি করণীয় বিষয় হল: ১. ক্ষমাশীল ও সহনশীল হওয়া। সংসারে ছোটখাটো ভুল হওয়া স্বাভাবিক। কখনো অসাবধানতায় কিংবা পরিস্থিতির চাপে ভুল হয়ে যায় আচরণে, কথায় কিংবা সিদ্ধান্তে। এমন পরিস্থিতিতে ধৈর্য ও ক্ষমা খুবই গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমাশীলতা পছন্দ করতেন এবং বলতেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। মুসলিম হাদিস 2588। ২. আলোচনায় সমাধান খোঁজা। কোনো বিষয়ে অসঙ্গতি দেখা দিলে স্বামী স্ত্রী নিজেরাই আলোচনা বা বোঝাপড়ার মাধ্যমে সমাধান করে নেওয়া উচিত। তা সম্ভব না হলে পরিবার বা সমাজের জ্ঞানী ও অভিজ্ঞ লোকদের দ্বারা মীমাংসায় পৌঁছা ইসলামী শরীয়তের নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে অনৈক্যের আশঙ্কা করো, তবে স্বামীর পক্ষ থেকে একজন ও স্ত্রীর পক্ষ থেকে একজন সালিস নিয়োগ করো। তারা যদি মীমাংসা করতে চায়, তবে আল্লাহ তাদের মধ্যে বন্ধন সৃষ্টি করে দেবেন। সূরা নিসা আয়াত ৩৫। ৩. সুন্নত পদ্ধতি অনুসরণ করা। ইসলামে তালাককে একান্ত প্রয়োজনে সুন্নাহ অনুযায়ী দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তালাকের সুন্নত পদ্ধতি হল এমন একটি পবিত্রতায় তুহুর শুধু একটি তালাক দেওয়া, যেখানে স্বামী স্ত্রীর মিলন হয়নি, অথবা পরপর এমন তিনটি পবিত্রতায় একটি করে মোট ৩ তালাক দেওয়া, যেখানে স্বামী স্ত্রীর মিলন পাওয়া যায়নি। হিদায়া ৩-১৩৯-১৪০। তালাকের পর করণীয়। তালাকের পর স্বামী ও স্ত্রীর কয়েকটি করণীয় হল: ১. স্ত্রীর ইদ্দত পালন করা। তালাকপ্রাপ্তা নারীর জন্য ইদ্দত পালন দৃষ্টিতে ওয়াজিব। অর্থাৎ স্বামীর সঙ্গে সঙ্গম বা একান্ত নির্জনবাস হলে পূর্ণ ৩টি মাসিক, কুরু ও গর্ভবতী হলে সন্তান ভূমিষ্ঠের পূর্ব পর্যন্ত তারা ইদ্দত পালন করবে। আল্লাহ তাআলা বলেন, আর তালাকপ্রাপ্তা নারীরা নিজেদের ৩টি মাসিক, কুরু পর্যন্ত আটকে রাখবে। সূরা বাকারা আয়াত ২২৮। অন্য আয়াতে তিনি বলেন, আর গর্ভবতী নারীদের ইদ্দত হল সন্তান ভূমিষ্ঠের পূর্ব পর্যন্ত।
সূরা তালাক আয়াত ৪। ২. ইদ্দতের ব্যয়ভার স্বামী দেবে। স্ত্রীর ইদ্দতকালীন থাকা খাওয়া ও যাবতীয় ব্যয়ভার বহন স্বামীর ওপর অর্পিত। আল্লাহ তাআলা বলেন, তোমরা সামর্থ্য অনুযায়ী তাদের সেখানে রাখো যেখানে তোমরা থাকো এবং তাদের কষ্ট দিয়ে সংকটে ফেলো না। যদি তারা গর্ভবতী হয় তবে সন্তান প্রসব পর্যন্ত তাদের খরচ বহন করো। সূরা তালাক আয়াত ৬। ৩. দেনমোহর পরিশোধ করা। দেনমোহর কোনো দয়া কিংবা দান নয়, বরং স্ত্রীর একান্ত অধিকার। এজন্য এটি অনাদায়ী থাকলে পরিশোধ করা স্বামীর জন্য অপরিহার্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা সন্তুষ্টিচিত্তে স্ত্রীদের দেনমোহর পরিশোধ করো। সূরা নিসা আয়াত ৪। ৪. সদাচার বজায় রাখা। তালাকের পর বৈবাহিক সম্পর্কের সমাপ্তি হলেও সদাচরণ বজায় রাখতে ইসলাম শিক্ষা দেয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের উত্তমভাবে রাখো অথবা বিদায় দাও। সূরা বাকারা আয়াত ২২৯। ৫. সন্তান প্রতিপালনে যত্নশীল হওয়া। তালাক পরবর্তী স্বামী স্ত্রীর গুরুত্বপূর্ণ দায়িত্ব হল সন্তানদের যথাযথ প্রতিপালন। ইসলামী বিধান অনুযায়ী এই দায়িত্ব শুধু পিতার নয়, বরং মায়েরও অংশ রয়েছে। ফকিহদের মতে পুত্রসন্তান ৭ বছর ও কন্যা সন্তান ৯ বছর বয়স পর্যন্ত মায়ের তত্ত্বাবধানে থাকবে। তবে এই সময়ে সন্তানের ব্যয়ভার বহন করবে পিতা। নির্ধারিত সময় অতিক্রম হলে তারা পিতার আশ্রয়ে ফিরে যাবে। ফাতাওয়ায়ে শামী ৫ ডিভিশন ২৫৩। আল্লাহ সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুন। আমিন। নিয়মিত ইসলামিক এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।